সিরাজগঞ্জ রোড অর্থাৎ হাটিকুমরুল ইন্টারচেক পয়েন্টের প্রায় 50টিরও অধিক নাট নেই। এটা ঢাকা বগুড়া মহাসড়কের একটি ব্রিজ, যেটা কিনা বর্তমানে চালু হয়েছে। যেই দেশে কিনা একটি নাট খোলার জন্য জেল অথবা রিমান্ডে যেতে হয়, সেই দেশে একটা ব্রিজে এতগুলা নাট কিভাবে মিস হতে পারে?
এরকম প্রত্যেকটি খোঁটাতে প্রায় নাট
আপনারা একটু দেখেন, আমি পুরো ভিডিওতে সম্পূর্ণ
একটা ছিল, মানে প্রায় প্রত্যেকটিতে প্রায় কিছু না কিছু খুঁত আছে। হয়তো বা এই খুঁত খুঁত না, কিন্তু নাটগুলো 100-100, মানে কিছু দূর গেলেই হয়তো বা দেখা যায় যে এক একটা করে নাট নেই। এত ছোট কাজে দিলে এত বড় বড় জিনিস, মানে বড় কাজেই যদি এগুলা মিস থাকে। একসময় নাট খোলার কারণে মানুষকে জেলেও যেতে হয়েছে। এখন বলতে পারেন যে হয়তোবা আপনি খুলছেন, কিন্তু দেখবেন এই যে রংগুলা কি নিখুঁতই আছে, এটা তো আর কেউ করতে পারে না, তার একটাও নাই। এখানে তো দুটো আছে। আজব কাহিনী, এখানে আবার দুইটা, এখানেও দুইটা। যাই হোক, এই পাশটা নেই, তার কারণে আর কি মানুষ এই পাশে সবগুলাতে প্রায় সঠিক নাটই করানো আছে।
এটাই।